Good morning friends, আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠলাম, কেননা বাইরে যাওয়ার কোনো তাড়া নেই। বাবুর স্কুল আজকে সামার ভ্যাকেশন ক্লোজ হয়ে আজকে স্কুল রিওপেন হচ্ছিল, কিন্তু এই ঝড় বৃষ্টিতে ওকে নিয়ে বেরোতে পারবো না। ইনফ্যাক্ট কেউই হয়তো ব্রাশ ট্রাশ করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর আমি না আজকে একটু চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে গোলমরিচ দিয়ে লাল চা। বৃষ্টি টিষ্টি হলে আমি একটু খেতে পছন্দ করি। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আজকে ওর পাপা ডিউটি থেকে বাড়িতে আসেনি, কেননা বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কোথায় আটকে যাবে, আজকে মর্নিংয়ে হয়তো বেরোতেও পারতো না, তাই জন্য আর বাড়ি আসেনি। এদিকে আমি একটু ফ্রিজে কাতলা মাছ ছিল সেটা বের করে নিয়েছি। আর আমার ব্রেকফাস্টের জন্য আমি ছোলা, খেজুর, আর ওইদিকে চা বিস্কিট হচ্ছে, ওইটা খাবো। আর আমি রসুন ছাড়িয়ে নিয়েছি, লঙ্কা ছাড়িয়ে নিয়েছি। রান্না করবো হচ্ছে কচু ঘন্ট ছোলা দিয়ে, আর রান্না করবো হচ্ছে কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। আসলে খেতে দুধ চাই পছন্দ করি, আর আমি আগে ভীষণ চা লাভার ছিলাম, কিন্তু বিয়ের পর দুজনেই থাকি, আমার হাজবেন্ড আর আমি, তো ও চা খেতে পছন্দ করে না, আমি চা খেতে পছন্দ করি, একার জন্য আর বানানো হয় না, ওই জন্য মাঝে সাঝে খাই। আর দুধ চাটা খেলে না আমার ভীষণ অ্যাসিড হয়ে যায়, তাই জন্য লাল চাটা খাই। আর লাল চাটা একটা ডক্টর একবার আমাকে বলেছিল যে লাল চা খেলে রক্তাল্পতা কমে, তো সেই থেকে আমি লাল চাটাই খাই। মায়ের বাড়িতে গেলে একটু দুধ চা খাওয়া হয়, কিন্তু অ্যাসিড হয়ে যায় খেলে। এগুলো করবো, বাবুকে ঘুম থেকে তুলবো, সারাদিনের অনেক কাজ, মানে কিছু না থাকলেও যেন কত কাজ সারাদিনটা। একটা মেয়ে বিয়ের পর কখনো সারাদিন ফ্রি হয়ে থাকতে পারে না, এঙ্গেজড হয়েই থাকতে হয় তাকে কোনো না কোনোভাবে। এখানে নোংরা পড়লো, ওখানে কাজ করা, মানে কোথাও না কোথাও তাকে কাজ করতেই হয়। এইভাবেই আমাদের সারাটা দিন কাটে। বাইরে বাইরে আমরা কাজ না করলেও বাড়িতে আমরা শান্তভাবে থাকতে পারি না, আমাদের কোনো না কোনো কাজ বেঁধেই যায়।
এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। দুটো কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে।
নেবো। আর সাথে হচ্ছে কচুটা বসিয়ে দেবো, তাই একসঙ্গে আমার দুটো রান্না তাড়াতাড়ি করে হয়ে যাবে। মাছটা এদিকে
দুটো কড়া দুদিকে চাপিয়ে দিয়েছি। একটাতে বসাবো মাছের ঝোল, মাছের ঝোলের জন্য মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর একটাতে বসাবো কচু ঘন্ট। কচু ঘন্টের জন্য আজকে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, অন্যদিন আমি জিরে দিয়েই করি, আজকে পাঁচ ফোড়ন রসুন দিয়ে করবো। একজনের মুখে শুনেছি বেশ নাকি টেস্ট হয়। তো এবারে আমি কেটে রাখা কচু আর সঙ্গে ছোলাগুলো একসঙ্গে দিয়ে লঙ্কাটাও একসঙ্গে দিয়ে নাড়তে নাড়তে দিয়ে দিয়েছি। আর এইদিকে মাছের ঝোলের সবজিটা একটু ভাজা ভাজা করে ওতে জল ঢেলে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা একটু লঙ্কা কমই খাই, আমি আর আমার বাবু খাবো যেহেতু। আর এদিকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো বেশ লাল লাল করে ভেজেছিলাম, কিন্তু এখানে কেমন যেন একটা দেখা যাচ্ছে, কিন্তু আসলে তরকারির কালারটা বেশ ভালো হয়েছিল। এদিকে দুটোতেই দুটো তরকারি রান্না হচ্ছে। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে।
খায়। যারা কচু রান্না করো তারা নিশ্চয়ই জানো যে কচুতে কতটা জাল লাগে, অনেকটা সময় লাগে কচু হতে। তো কচুটা ঘাটা ঘাটা করে নিয়েছি, এবার একটু চিনি দেবো। চিনিটা না দিলে আমার কোনো রান্নাই বেশি, কোনো রান্না বলতে কচুটা বেশি ভালো লাগে না। এদিকে রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমার বাবু ঘুম থেকে উঠে চলে এসছে।
এসেই মোটামুটি ফোন নিয়ে উঠে গেছে, এই যে দেখাতে এসছে, দেখো যে ফোন নেবো কিনা। ওই দেখো সোফাতে শুয়ে শুয়ে মোবাইল দেখা শুরু করেছে। এই ব্রাশ করো, ব্রাশ করো নাও। ব্রাশ করবে না? প্রতিদিন ব্রাশ করার সময় এগুলো নাও, নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি ধরো, ব্রাশ করে নাও, করে নাও। ঠিক আছে, প্রতিদিন ব্রাশ করানোর সময় ওরকম করে। ব্রাশ করবে না, করবে না, মুখে তো ব্যাড স্মেল বেরোবে। চলো ব্রাশ করো, চলো আমি করে দিচ্ছি, তাড়াতাড়ি। অনেকক্ষণ ধরে ব্রাশ করার কথা বলছি, ও তাড়াতাড়ি। এক চড় মারবো, ফোন দেখা সবসময়। ব্রাশ করো।
আমার আর বাবির এরম সারাদিনই লাগতে থাকে, ওকে যেটা বলবো সেটাই শুনতে চাইবে না, বলছে ছবি দেখিয়ে দিচ্ছ, করবো না।
আমি ছবি করছি ওরকম, এক ব্রাশ করাতে গিয়ে ওর যে কত ধরনের ঢং শুরু হয় সেটা তো কি বলবো। দেখো এই ব্রাশ করতে বসে এখানেই স্থির থাকবে না, 10 বার যাবে বাথরুমে। দেখো একবার আয়, কতক্ষণ ধরে ব্রাশ করবো, এদিকে আয়। এইভাবে আমার সারাদিন কাটে। আমি এনজয় করি ব্যাপারটাকে, কিন্তু মাঝে মাঝে তো বিরক্ত লাগে। এতক্ষণ ধরে ব্রাশ করানো যায়? সকালে উঠেছে, ওঠার থেকে শুরু করেছি ব্রাশ কর ব্রাশ কর, তারপর তো
এরপর শুরু হয়ে গেছে আমার আবার আর একটা যুদ্ধ, ওকে খাওয়ানোর যুদ্ধ। দেখো কীরকম করতে থাকে, মানে খাবে না মানে খাবেই না, ওকে জোর করে মেরে ধরে সব সময় খাওয়াতে, আর সব সময় মারতে ভালো লাগে না। আমি এটা ওটা বোঝাচ্ছি যে দেখ আমার এখন কাজ আছে, আমি এখন বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, আমার অনেক কাজ, খেয়ে নে খেয়ে নে, কিন্তু কিছুতেই সে শুনবে না। ওই দেখো আমি ওকে দেখাচ্ছি, দেখ বাইরেটা কিরকম অন্ধকার হয়ে গেছে, আমার অনেক কাজ, কিন্তু কে কার কথা শোনে।
এই আসো আসো তাড়াতাড়ি, এরকম বিরক্ত করলে হবে না বাবা, আমার অন্য কাজ আছে। চলো চলো চলো, ওঠো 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 ওঠো। খাওয়া নিয়ে কি ঝামেলা দেখেছো? ওঠ ওঠ ওঠ। প্রত্যেক সময় এরকম ঝামেলা, ব্রাশ করাতে ঝামেলা, খাওয়াতে ঝামেলা, সব কিছু ঝামেলা। চলো চলো চলো, ওঠো ওঠো। আয়।
এরপর জোর করে দু চার গাল খাওয়াতে পেরেছিলাম। খাওয়ানোর পর আবার কত অঙ্গভঙ্গি দেখাচ্ছে, জিভ ভেঙাচ্ছে তোমাদের সবাইকে, আর বলছে খেয়েছি, ঝাল খেতে পারি না।
আর মোটামুটি যদি বাবি বলে যে আমি খাবো না, তারপর ওকে আর এক গালও খাওয়ানো যায় না। যাই হোক, জোর ঠোর করেছিলাম, একটু বকাবকি করেছিলাম, তাও আর খাওয়াতে পারিনি। তারপর আমি চলে এসেছিলাম আমার কাজে, বাসন কোসন মেজে এখানটায় ঘরটার পরিষ্কার করতে হবে। আজকে বৃষ্টি হচ্ছিল, কোনো কিছুই কাজ দরকার ছিল না, শুয়েই থাকতে পারতাম, কিন্তু ওই যে বসে থাকতে ইচ্ছা করে না, যতক্ষণ শরীরে এনার্জি থাকে ততক্ষণ মনে হয় ঘরটা পরিষ্কার করে নিই, এটা পরিষ্কার করি, ওটা পরিষ্কার করি। তো এখন তো এই কাজগুলো করতেই হতো, কেননা বাসন মাজা, ঘর মোছা এগুলো তো বাকি রয়েছে, এগুলো তো করতেই হবে। তো আমি তাড়াতাড়ি করে এখানে বাসনগুলো মেজে, বাসনগুলো মাজার পর সিঙ্কটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। সিঙ্কটা ভালো করে পরিষ্কার না করলে আমার ভাল লাগে না। প্রতিদিন মনে হয় 100 বার সিঙ্কটা মাজি আমি, কিন্তু আমার কি বলো তো ওই সিঙ্কের না যে স্টিলটা, ওটা বেশি ভালো না, মাজলেও বেশ কেমন একটা জলের ছাপ ছাপ পড়ে থাকে, যেটা আমার একদম ভাল লাগে না। এমন কি করি জানো তো, আমি এই কড়াই টড়াইগুলো মেজে ভালো করে মুছে গরম করে রাখি, যাতে দাগ দাগ না হয়। সেখানটায় যদি সিঙ্কে দাগ হয়ে থাকে ভাল লাগে বলো? তারপরে না গ্যাসটা মুছে নিয়েছিলাম। প্রতিদিন রান্নার পরে গ্যাসটা না মুছলে ভালো লাগে না। যারা আমরা রান্না করি তারা প্রত্যেকেই জানি যে গ্যাসটা না মুছলে আমাদের পরের দিন আর রান্না করতে ইচ্ছা করে না, বা এরপরে কোনো কিছু ইচ্ছা করবে না, কারণ ওই তেল চিটচিটে হয়ে থাকে। আর দেওয়ালগুলো প্রতিদিন না মুছলে হয় না। প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, নইলে পরের দিন আর ভালো লাগে না, বা পরক্ষণেই আর ভালো লাগে না। যারা আমরা কাজ করতে পছন্দ করি বা সংসারটাকে ভালোবাসি, তারা নিজের জিনিসগুলোকে এইভাবেই যত্ন করি, আমরা জানি। তো আমিও বেশ ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তারপর চলে গেছিলাম ঘরে। আর আমার না কি হয়েছে বলো তো, ঘর মোছার যে লাঠি দুটো, সেই দুটো না ভেঙে গেছে। তো আমাকে বসে বসে ওই দেখো লাঠির থেকে নেতাটা বেরিয়ে গেছে, ওইটা দিয়েই মুছে নিচ্ছিলাম, আর কিনতে যাওয়া হয়নি। আর দুটো ঘরই ভালো করে, মানে পুরো ঘরটাই ভালো করে মুছে নিয়েছিলাম। আর সিঁড়ি টিড়িগুলোও নোংরা হয়ে গেছিলো। আর বাইরে কি প্রচণ্ড পাতা পড়েছিল আজকে, কি বলবো তোমাদের, ব্যালকনিটায় গিয়ে আমার কান্না পেয়ে গেছিলো। আর জানো তো আমার বিছানাটা গোছাতে না খুব ভাল লাগে। আর বিছানার চাদর যদি একটু এলোমেলো হয়ে যায় আমার মাথাটা একদম খারাপ হয়ে যায়, ওটা আমার একদম পছন্দ না। সবসময় বিছানাটা বেশ ফিটফাট থাকবে, যেমনই চাদর হোক বা যাই হোক না কেন, বিছানা পাতাটা সুন্দর করে থাকলে দেখতে খুব ভালো লাগে। তো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আর দেখো একটা না একটা করে কাজ বেঁধেই রয়েছে। এখন কিন্তু প্রায় 11টা 11:30 বেজে গেছে, আর আমি সকাল থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর এখন না আমার ঘর গোছানো, নিজের সমস্ত কাজ করা, নিজের মতো থাকা খুব ভালো লাগে আমার। এখন আমি আর আমার বাবি থাকলেই আমার আর কাউকে দরকার হয় না, মানে আমার একা থাকতেই এখন বেশ ভালো লাগে। একাকিত্বটা আমি এনজয় করতে শিখে গেছি। বিছানাটা সুন্দর করে গোছালে কি দারুণ লাগে না দেখতে, মনে হয় কি এই এক্ষুনি গিয়ে শুয়ে পড়ি। বাবির সাথে সারাদিন খেলা করা, মজা করা, আনন্দ করা, দুষ্টুমি করা, এগুলো করে বেশ সময় কেটে যায় আমার। এরপর আমি রান্নাঘরটাও বেশ ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর বাইরেটা দেখো, ব্যালকনিটা যেহেতু পুরোটাই খোলা সেই জন্য
বাইরেটা প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে পাতা পড়ে সেই একাকার কাণ্ড হয়ে গেছিলো। সেগুলো সব ঝাড় দিয়ে জল ঢেলে ঢেলে ওই যে ওইটা দিয়ে, ওটা ভেঙে গেছে, ওইটা দিয়ে কোনো মতে জল ঢেলে ঢেলে ফেলে মুছে পরিষ্কার করলাম। আর এখন আমি হচ্ছে একটু স্নান করব, স্নান করে পুজো করব, তারপর হচ্ছে এরপর আমাকে যেতে হয়েছিল একটা জায়গাতে একটা কাজের জন্য। তো এমনিতেও ভিডিওটা বড় হয়ে গেছে, আর বেশি ভিডিওটাকে বড় করছি না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, টাটা।